রিকু সকালবেলা গিয়েছিল রাঙ্গাপানিতে কাজের সূত্রে, সেখান থেকে ফেরার সময় এই সিমলা মরিচগুলো নিয়ে আসে, এনেই বলছে পকোড়া বানায় দিতে। তখন সময় হচ্ছে দুপুরবেলা, তো বলেছিলাম সন্ধ্যাবেলা পর্যন্ত অপেক্ষা করো, সন্ধ্যাবেলায় বানাবো। তো নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন রাত আটটার মতো বাজে।
জানো, আশা করছিলাম সন্ধ্যাবেলায় গরম গরম পকোড়া ভাজবো, চা দিয়ে খাবো। আশার মুখে ছাই। আমি ভুলেই গেছিলাম বাড়িতে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া কিছুই নেই। তো তারপর রিকুকে ফোন করে বললাম যে বাড়িতে তো বেসন নেই, তুমি দোকান থেকে আসার সময় নিয়ে এসো। তো দোকান বন্ধ করতে করতে প্রায় আটটার মতো বেজে গেছে। আজকে তাড়াতাড়ি বন্ধ করছে অন্যান্য দিনের থেকে, নয়তো দোকান বন্ধ করতে করতে ওর প্রায় দশটার মতো বেজে যায়। পকোড়ার কথা শুনে আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে আসে বাড়িতে। চলো এখন সিমলা মরিচগুলোকে ভালো করে ধুয়ে নিই, মাঝখান থেকে কেটে দিব, নয়তো মশলাগুলো ঢুকবে না ভিতরে আর একদমই ভালো লাগবে না খেতে। যদিও খুব একটা টেস্ট করে না এই পকোড়াটা, আর আমার খুব একটা ভালোও লাগে না। আমি অনেক দিন আগে বাড়িতে আমার বানাইছিল মা, তো তখনই খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি দেখে আমি আধা খেয়ে আধা ফেলেই দিয়েছিলাম।
রিকু নাকি সিমলা মরিচের পকোড়া কোনোদিনই খায়নি। একটা দোকানে দেখার পর ওর ভীষণ খেতে ইচ্ছা করছিল, কিন্তু খেতে পারেনি দেখে ও আমাকে অনেকদিন আগেই বলেছিল এগুলো বানাতে। তো আমি বলেছিলাম এই মরিচের পকোড়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতে একদমই বাজে, আমার খুব একটা ভালো লাগে না। যদিও জানি না তোমার মুখে স্বাদ লাগবে কি না, তো তোমার খেতে ইচ্ছা হলে তুমি একদিন নিয়ে এসো, আমি বানিয়ে দিব।
তো আজকে যখন সকালবেলা নিয়ে আসছিল, তো ভাবছি সন্ধ্যাবেলায় চা দিয়ে খাবো, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, এখন ভাত দিয়েই খেতে হবে, আর নয়তো এমনি খেয়ে নিব।
তো পকোড়া বানানোর জন্য এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম বেসন, আর তার সাথে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু কুরকুরে হবে, ভালোও লাগবে খেতে। তো এই কারণে পরিমাণ মতো বেসন, পরিমাণ মতো চালের গুঁড়ো, আর নিলাম একটু কর্নফ্লাওয়ার।
এবার এক এক করে মশলাগুলো সব দিয়ে দিব। দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিলাম মিট মশলার গুঁড়ো।
পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে মেখে নিব বেসনটাকে। আদা রসুনের পেস্টও দিতে পারো, তবে আমি দিলাম না। যাই হোক, এখন ভালো করে মেখে নিব নর্মাল জল দিয়ে। বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, এমনভাবে করব যাতে মরিচের গায়ে লেগে থাকে বেসনটা। একটা ভেজে দিব রিকুকে, ও খেয়ে বলুক কেমন হয়েছে, আর যদি ভালো না লাগে তাহলে বানাবো না।
ভাবছি কয়েকটা পেঁয়াজ কেটে পেঁয়াজের পকোড়া বানিয়ে দিব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বেসনে মাখা মরিচটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
এদিকে উনানের আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এবার ভেজে নিব। জানো, গরমের দিন এই পকোড়াগুলো খেতে তো ইচ্ছা করেই না, তার সাথে দেখতেও কেমন যেন অসহ্য লাগে। আর ঠান্ডার দিনে মনটা কেমন পকোড়া পকোড়া করে। ঠান্ডার দিন আর বৃষ্টির দিনে ভীষণ পকোড়া খেতে ইচ্ছা করে।
বিশেষ করে ঠান্ডার দিনে এক কাপ চা, তার সাথে গরম গরম কেউ যদি পকোড়া ভেজে দেয়, উফ কি যে মজা লাগে খেতে। যাই হোক, আজকে তো সেই ইচ্ছাটা পূরণ হলো না। ভাবছি কোনো একদিন সন্ধ্যাবেলায় পেঁয়াজের পকোড়া ভাজবো গরম গরম, আর তার সাথে চা।
বসে খাবো বেলকনিতে রিকুর সাথে। চলো একটা পকোড়া তো ভাজা হয়ে গেল, এবার বাকি মরিচগুলোও আস্তে আস্তে ভেজে নিব।
বেসনের ডোটা মনে হয় একটু বেশি পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে হয়তো ভালো হতো। যাই হোক, ওই পকোড়াটা রিকুকে দিয়ে দেখি, ও খেয়ে বলুক কেমন হয়েছে।
কেমন কি হলো? কি হলো? কি হলো? গরম?
গরম।
তা আস্তে খা।
হুম, মানে দোকান ফেল। না, দোকানদার ওরাও, দোকানদারও খুব ভালো বানায়, খুব সুন্দর হয়েছে।
দোকান ফেল। হুম,
হুম।
দেখলে তো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, একটুও সবুর নাই, গরম পকোড়াটা মুখে দিয়ে দিল, আর একটু হলেই তো জিভটা পুড়ে যেত। যাই হোক, এদিকে রূপম বেটা আর সুরজ ভাইও চলে আসে পকোড়া খেতে। আর দেখো রূপম বেটা একটু আবার পকোড়াও খেয়ে নিচ্ছে।
না ভাই খাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওই লোক বলতেছে বলে অনেকগুলো পকোড়া তো কম।
আর এদিকে আমাদের রূপম বেটার কাণ্ড দেখো, এত ছোট তারপরেও কুটুর কুটুর করে পকোড়া খাচ্ছে ইঁদুরের মতো। আর ওইদিকে রিকু ভাজতে ভাজতে বলছে এতগুলো লোক বাড়ির আর পকোড়া তো কম, এবার কি করব। নিজেরা দুই ভাই কিন্তু আগে আগে পকোড়াগুলো খেয়ে নেয়, আর যখন আমাদেরকে ভাগ দেওয়ার কথা তখনই কিন্তু পকোড়া কম হয়ে যায়।
আমরা খাওয়া স্টার্ট করে দিছি।
এই ওকে দে না রে রনকে, সুযোগ ভাই, ওকে একটু দিয়ে দে, উপর থেকে দিয়ে দে তো। হ্যাঁ এই যে খাও খাও, হ্যাঁ খাও, সেই টেস্টি, সেই টেস্টি, টেস্টি টেস্টি। ও বাপরে, সে খাচ্ছে রে, সে খাচ্ছে রে, সে খাচ্ছে রে। মম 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 লজ্জা পাই গেল রে।
পকোড়াগুলো বেশ কুরকুরে আর মুচমুচে হয়েছে, গরম গরম ভালো লাগতেছে, ঠান্ডা হলে একদমই ভালো লাগছে না খেতে। যাই হোক, আমি আবারও তিনটার মতো ভেজে নিয়েছি। এগুলো বাকি লোকগুলোর জন্য ভাজলাম, আর ভাবছি আমাদের জন্য এবার পেঁয়াজের পকোড়া ভাজবো। এগুলো লঙ্কার পকোড়া না, একটা খেলেই মন ভরে যায়, আর খেতে ইচ্ছা করছে না। তো রিকু এখানে পেঁয়াজ কেটে দিয়ে ও ভালো করে ম্যারিনেট করে দিচ্ছে।
বেসনের ডোটা বেঁচে গেছে, সাথে একটা সিমলা মরিচ, তো সিমলা মরিচ আর দুটার মতো পেঁয়াজ কেটে দিলাম। তো এবার সবগুলো ভালো করে রিকু মেখে দিল। আস্তে আস্তে আমি এবার পেঁয়াজের পকোড়াগুলোও ভেজে নিব।
তো গাইস এখন আমাদের পার্টি চলছে, এই যে পকোড়া।
একটু আগে রিকুর কথা বলছিলাম, আর এখন নিজেই গরম পকোড়াতে হাত দিয়ে হাতটা পুড়ে রেখে দিলাম। কি আর বলবো, বিছানায় বসে খেতে নেই যদিও, তারপরেও আমরা বিছানায় বসে খাচ্ছি। পরে আবার বিছনা চাদরটা উঠিয়ে দিব, কারণ কি বাচ্চাগুলো সবাই বিছনাতে খেলছিল, আর ইচ্ছা করছিল না যে ওদেরকে নিচে নামে বসতে বলবো। পাকাটা ভীষণ ঠান্ডা করছিল, তো এই কারণে পকোড়াগুলো বিছানায় এনে দিলাম। আর ওরা কি সুন্দর করে কুটুর কুটুর করে খাচ্ছে সবাই, দেখছো, ভীষণ ভালো লাগতেছে। এদিকে রূপম বেটাও কিন্তু অনেকগুলো পকোড়া আজকে খেয়ে নিচ্ছে।
আমাদের বাড়িতে এখন আমরা পকোড়া পার্টি করছি। এখন বাজে দশটা, রাতের দশটা বাজে। আর এখানে কি কি পেঁয়াজ
দূরে।
বাপরে, একটু হলে রূপম বেটাও হাতে ছেঁকা খেত। তো চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।